দেখুন, আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি যে দেশের গণতন্ত্র রক্ষার্থে সংবাদ মাধ্যমের উল্লেখযোগ্য ভূমিকা আছে এবং আমরা যারা গণতান্ত্রিক দলে বিশ্বাসী তারা মনে করি সংবাদ জগৎ, সংবাদ মাধ্যম গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, ফোর্থ পিলার অফ ডেমোক্রেসি। কিন্তু ক্রমশ সংবাদ মাধ্যম তার নিজের স্বকীয়তা, স্বাধীনতা, সার্বভৌমত্ব হারিয়ে ফেলছে। সাংবাদিকদের সঙ্গে কথা বলতে মাঝে মাঝে ভয় লাগে যে কোন কথা কিভাবে বিকৃত করবে। এই ধরনের একটা বাতাবরণ তৈরি হয়েছে কিন্তু আজ ভারতবর্ষে ছিলই, বাংলাতে, তারপরে আমার জেলাতেও। আপনারা জানেন যে আমরা রাজনৈতিক বক্তব্য যখন রাখি, নির্বাচনী বক্তব্য যখন রাখি, সেগুলো সমস্ত রেকর্ড হয়। নির্বাচন চলাকালীন নির্বাচন কমিশন রেকর্ড করে, মিডিয়া রেকর্ড করে, সবাই রেকর্ড করে। অতএব কোনো কিছু লুকোনো চুপোনোর তো ব্যাপার নেই। কিন্তু দুর্ভাগ্য, আমার যারা আমাকে যারা হারাতে চাই, সেই তৃণমূল দলের বড় বড় যারা এক্সপার্ট, কিছু এক্সপার্টকে তারা কাজে লাগিয়েছে। অধীর চৌধুরী কোথায় ভুল করছে সেগুলোকে খুঁজে বার করে যেভাবেই হোক অধীর চৌধুরীর ভাবমূর্তিটাকে বিনষ্ট করে দাও। এবং আমার বিরুদ্ধে মূল চেষ্টা করছে তৃণমূল যেভাবেই হোক মুসলমান ভোট ব্যাংক অধীর চৌধুরীর পাশ থেকে সরে যাক। আমি যে কথা বলিনি সে কথাকে এখান থেকে সেখান থেকে তুলে জুড়ে দিয়ে cut and paste, cropped and cultivated. মানে মনে করি একটা জমিতে চাষ হয়েছে, আমি মাঝখান থেকে কিছু জায়গায় ফসলটা তুললাম, তুলে বললাম এটাই মোট জমির ফসল, এটাই মোট জমির পরিমাণ, এটাই মোট জমির উৎপাদকতা। আমি একটা বক্তব্য যখন রাখি রাখি আমরা একটা কিছুর পরিপ্রেক্ষিতে রাখি, একটা পার্সপেক্টিভে রাখি, সেই পার্সপেক্টিভ পার্সপেক্টিভ অর্থাৎ সেই পরিপ্রেক্ষতাটাকে বিবেচনা না করে মাঝখান থেকে আমি বলে দিলাম, আমার মনের মতন করে একটা খবর তৈরি করে দিলাম। কিন্তু সেই খবরটা সংবাদ মাধ্যম যখন দেখবে, সংবাদ মাধ্যম যখন প্রচার করবে সেই খবরটা, তখন তাদের উচিত ভেরিফাই করা। বহুদিন আগে আমেরিকা একটা প্রেসিডেন্ট বলেছিল, ট্রাস্ট বাট ভেরিফাই। যে কোনো খবরকে বিশ্বাস করুন, কোনো অসুবিধা নাই, বাট ভেরিফাই করুন।
আমার বিরুদ্ধে যা আমি বলিনি এরকম পাঁচটা কথা জুড়ে দিয়ে বলে দেওয়া হলো অধীর চৌধুরী বিজেপির জন্য ভোট চাইছে, অধীর চৌধুরী বলছে বিজেপিকে ভোট দেওয়া ভালো। আমি কখনোই তা বলিনি, বলতে পারি না। সারা দেশে কংগ্রেস দলের অবস্থান সবাই জানে। ভারতবর্ষের পার্লামেন্টে পাঁচটা বছর ধরে অন্তত দুশো সত্তর আশিটা ডিবেটে আমি অংশগ্রহণ করেছি, শুধুমাত্র সরকারের এবং বিজেপির বিরোধিতা করতে গিয়ে। ভারতবর্ষে খুব কয়েকজন এমপি আছে মাত্র যারা এত ডিবেটে অংশগ্রহণ করেছে। আপনাদের আশীর্বাদে, দয়ায়, দুয়ায় আমি এত বেশি ডিবেটে অংশগ্রহণ করেছি যে সেটা আমার কাছে একটা রেকর্ড। আমি এত বেশি পাবলিক অ্যাকাউন্টস কমিটির রিপোর্ট জমা দিয়েছি, সেটা পার্লামেন্টে আরেকটা রেকর্ড। তো যখন আমার সম্পর্কে একটা কথা বলা হলো সংবাদ মাধ্যমকে, তখন সংবাদ মাধ্যমকে আমাকে জিজ্ঞেস করবে না যে আপনি এরকম বলেছেন কি বলেননি? বলুন। যখন কারোর ফাঁসি হয়, ফাঁসি দেওয়ার আগেও বিচারপতি জিজ্ঞেস করে নেয় যে ভাই তোমার কিছু বলার আছে? কিন্তু এখানে সেসু সেটুকুও বলার সুযোগ দেওয়া হয় না আমাদের, কিন্তু ঘটা করে সেটাকে প্রচার করে দেওয়া হলো, ঘটা করে প্রচার করে দেওয়া হলো যে অধীর চৌধুরী বিজেপিকে ভোট দিতে বলছে। সারা ভারতবর্ষে তা প্রচার করে দেওয়া হলো। আমার পার্টি আমাকে জিজ্ঞেস করছে, তাহলে আমি কি করে বলতে পারি তা? আমি কমসে কম রাজনীতি করি, ভোট করি, আমি পড়াশোনা যাই না অনেকের মতন, কিন্তু মূর্খ তো নই নিশ্চয়ই। আমার অক্সফোর্ড হার্ভার্ডের ডিগ্রি নেই, আমি স্কুল কোনোদিন পাশ করিনি আজ পর্যন্ত, কিন্তু আমি তবুও বলবো আমি নির্বোধ নই। তাই সেদিন যখন আমার বিরুদ্ধে অপপ্রচার শুরু হলো, পরিকল্পিতভাবে সারা মুর্শিদাবাদ জেলা জুড়ে সমাজ মাধ্যমে বুস্টিং করে বুস্টিং করে বুস্টিং করে টাকা ঢেলে ঢেলে ঘরে ঘরে পৌঁছে দেওয়া হলো, এই দেখো অধীর চৌধুরী কী বলছে। এখানকার তৃণমূলের খোকাবাবু সেও টিভি সে বলছে, তার ভিডিও করে দেখাচ্ছে। কোথায় গেলাম? নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন কি বলল? পুলিশকে বলল। নির্বাচন কমিশনের কাছে আমি র ভিডিও আর যে ভিডিও দেখানো হয়েছে যেটাকে বলে ডক্টর ভিডিও, দুটোই আমি নির্বাচন কমিশনকে দিলাম। নির্বাচন কমিশন সেটা পুলিশকে দিয়ে তদন্ত করালো। পুলিশ বলছে সাইবার ক্রাইম বলছে, পুলিশ বললো না, সাইবার ক্রাইম বলছে। যারা এই ধরনের অপরাধ দেখে থাকে তারা বলছে এটা ম্যানিপুলেটেড, এটা তৈরি করা, এটা সত্য নয়। তাদের বিরুদ্ধে এফআইআর হয়েছে, কেস হয়েছে। আমি ধারাও বলে দিতে পারি আপনাদেরকে যদি বলেন কী কী ধারায় কেস হয়েছে তাদের বিরুদ্ধে। আমি নিজে আমার মতো করে চিন্তা করছি, ভাবছি যে যে সংবাদ মাধ্যম আমার নামে অপবাদ, ভোটের সময় আমাকে হারানোর জন্য মিথ্যা প্রচার, মানুষের মধ্যে আমার সম্পর্কে বিভ্রান্ত করার ধারণা তৈরি করার জন্য অপচেষ্টা করেছে, আমি তাদের বিরুদ্ধে মানহানির মামলায় যাবার ভাবনা চিন্তা করছি। আর সেই সংবাদ মাধ্যম যার নাম রিপাবলিক টিভি না কি বলে, তারকে আমি বর্জন করছি। আপনাদের মধ্যে কেউ যদি কখনো মনে করেন যে রিপাবলিক টিভির পক্ষ থেকে কেউ আসবেন, দয়া করে আমার কাছে আসবেন না। এই হচ্ছে আমার আজকে আপনাদের কাছে বলার। আজকে ভারতবর্ষের